আজকের আলোচনায় আমরা আলোচনা করব নিরালম্ব উপনিষদের দ্বিতীয় ভাগ নিয়ে। দ্বিতীয় ভাগ, মায়া ও বিশ্বব্রহ্মাণ্ডের প্রকৃতি এবং কিভাবে আত্মা মায়া দ্বারা আবৃত হয়। নিরালম্ব উপনিষদের দ্বিতীয় ভাগে বলা হয়েছে যে এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি ও লয়ের পেছনে রয়েছে মায়া। মায়া এমন এক শক্তি যা ব্রহ্মের সত্য স্বরূপকে ঢেকে রাখে এবং জীবকে এই জগতের মোহে আবদ্ধ করে। মায়া কি? মায়া হলো সেই বিভ্রম বা অজ্ঞানের শক্তি যা আত্মার প্রকৃত স্বরূপকে ঢেকে রাখে এবং তাকে জগতের সঙ্গে সংযুক্ত রাখে। মায়ার দুটি দিক আছে। এক, আবরণাত্মিকা শক্তি, আত্মার সত্য স্বরূপকে ঢেকে রাখা। আর দুই, বিক্ষেপাতিকা শক্তি, ভুল ধারণা সৃষ্টি করা। যেমন যখন কেউ ঘন কুয়াশার মধ্যে থাকে তখন সে সামনের রাস্তা দেখতে পায় না, এটা আবরণাত্মিকা শক্তি। আবার অনেক সময় কুয়াশায় গাছকে ভূতের মতো মনে হয়, এটা বিক্ষেপাতিকা শক্তি। মায়া ঠিক এই রকম কাজ করে। এটি আত্মার প্রকৃত জ্ঞানকে ঢেকে রাখে। এটি ভুল জ্ঞান তৈরি করে, যার ফলে আমরা দেহকেই আমি বলে মনে করি। বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকৃতি ও সৃষ্টি, এই ব্রহ্মাণ্ড ও মায়ার সৃষ্টি। মায়ার তিনটি গুণ সত্য, রজ এবং তম দ্বারা এই বিশ্ব পরিচালিত হয়। জগতে যা কিছু পরিবর্তনশীল, যা জন্ম নেয় ও ধ্বংস হয়, তা মায়ার অন্তর্ভুক্ত। যেমন আমরা মনে করি সূর্য ওঠে ও অস্ত যায়, কিন্তু আসলে সূর্য স্থির, পৃথিবী ঘুরছে। ঠিক তেমনি মায়া আমাদের ভুল ধারণা দেয় যে আমরা দেহ মাত্র, কিন্তু আসলে আমরা চিরস্থায়ী আত্মা। কিভাবে আত্মা মায়া দ্বারা আবৃত হয়? আত্মা তার প্রকৃত স্বরূপ ভুলে যায়, কারণ মায়া তাকে জগতের প্রতি আকৃষ্ট করে। পাঁচটি স্তরে আত্মাকে মায়া আবৃত করে। এক, অবিদ্যা বা অজ্ঞতা, আমি দেহ এই ভ্রমে থাকা। দুই, আসক্তি বা মোহ, বস্তু, ব্যক্তি ও অভিজ্ঞতার প্রতি আকর্ষণ। তিন, অহংকার, আমি ও আমার ভাবনার সৃষ্টি। চার, কর্মফল, পাপ পুণ্যের চক্রে আবদ্ধ হয়ে পড়া। পাঁচ, পুনর্জন্ম, মায়ার ফাঁদে পড়ে বারবার জন্মগ্রহণ করা।
যেমন একটি শিশুকে যদি ছোটবেলা থেকে শেখানো হয় যে সে দুর্বল, তবে সে আজীবন নিজেকে দুর্বল ভাবে, যদিও সে শক্তিশালী হতে পারে। ঠিক তেমনি আত্মা যদি নিজেকে শুধু দেহ ভাবতে শুরু করে, তবে সে দেহের সুখ ও দুঃখকেই নিজের বলে ধরে নেয়। মায়ার বন্ধন থেকে মুক্তির উপায়। মায়ার বন্ধন থেকে মুক্ত হতে হলে জ্ঞান, বিবেক ও আত্মস্মরণের প্রয়োজন। তিনটি উপায়: জ্ঞান, আমি আত্মা, আমি ব্রহ্ম, এই উপলব্ধি অর্জন করা। দুই, বিবেক, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য বোঝা। তিন, ভক্তি ও ধ্যান, ঈশ্বর চিন্তা ও আত্মস্মরণ দ্বারা মায়ার আসক্তি কাটানো। যেমন কেউ যদি স্বপ্নে নিজেকে গরিব দেখে, কিন্তু ঘুম ভাঙার পর দেখে যে সে ধনী, তখন সে বোঝে স্বপ্নটা মিথ্যা ছিল। ঠিক তেমনি আমি দেহ, এই ধারণা মিথ্যা, যখন আত্মা নিজের প্রকৃত সত্তা উপলব্ধি করে। এই জগতের সমস্ত কিছু পরিবর্তনশীল ও ক্ষণস্থায়ী, কারণ এটি মায়ার সৃষ্টি। কিন্তু আত্মা চিরস্থায়ী ও ব্রহ্মের অংশ, যা মায়ার ঊর্ধ্বে। যদি কেউ এই সত্য উপলব্ধি করতে পারে, তবে সে আর জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ থাকে না এবং মোক্ষ লাভ করে। নিরালম্ব উপনিষদের দ্বিতীয় খণ্ড এখানেই শেষ হলো।